আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, লন্ডন থেকে একটা ফোন কল তাদেরকে ধমক দেবে, তাদেরকে সেফ এক্সিট দিয়ে ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সংস্কার নিয়ে আপনারা টাল বাহানা করছেন। পাঁচ বছর দেখতে চাই, দশ বছর দেখতে চাই, এই ধরনের প্রশংসায় সয়লাব। কিন্তু বাস্তবতা হলো ইন্টারিম সরকারকে যেই জন্য বসানো হয়েছে সেই জায়গায় ইন্টারিম গভর্নমেন্ট চরমভাবে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। আমরা বলেছিলাম নতুন রাষ্ট্রে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করতে হবে। ইন্টারিম গভর্নমেন্টের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তাদের বিচার কার্যকর করা, সেই সাথে প্রয়োজনীয় সংস্কারগুলো করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন্টারিম এর সংস্কারের দিকে মনোযোগ নেই। আওয়ামী লীগের নেতাদেরকে একের পর এক জামিন দেওয়া হচ্ছে, তাদেরকে সেফ এক্সিট দিয়ে ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ইন্টারিম কোন দলের দালালি করার জন্য নয়, শহীদের রক্তের উপর পাড়া দিয়ে সেই ম্যান্ডেট নিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন। আপনাদের প্রথম দায়িত্ব যারা শহীদের বুকে গুলি করেছে, যারা শহীদেরকে রক্ত রক্তাক্ত করেছে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আপনারা রাষ্ট্রপতিকে সরান নাই, আপনারা জুলাই গণ অভ্যুত্থানের যে প্রোক্লামেশন, সেই প্রোক্লামেশন ঘোষণা করেন নাই। এখন আমরা দেখতে পাচ্ছি সংস্কার নিয়ে আপনারা টাল বাহানা করছেন। এখন আপনাদের অবস্থা এত নিচে নেমেছে যে ইউনূস সরকার কুয়েতের ভিসিকে সরাতে পারছে না। এই বয়সে লন্ডন থেকে একটা ফোন কল তাদেরকে ধমক দেবে। আমরা লজ্জার স্বরে বলতে চাই, আমার ভাইয়েরা যে ছাত্রদের রক্তের উপর জুলাই গণ অভ্যুত্থান প্রতিষ্ঠিত, তারা অনশনে বসে আছে, তাদের মুখে অক্সিজেন মাস্ক লাগানো। কিন্তু দেখা গিয়েছে সেই ছাত্রদের ম্যান্ডেট নিয়ে যাওয়া, উপদেষ্টা মন্ডলীতে যাওয়া, মাহফুজ সাহেব আজকে স্ট্যাটাস দিয়ে বলেছেন শিক্ষামন্ত্রী নাকি আরো চব্বিশ ঘন্টা পর আগামীকাল সেখানে প্রতিনিধি দল পাঠিয়ে বিষয়গুলো খতিয়ে দেখবেন। আপনারা কি সেখানে আমাদের ভাইদের জানাজা পড়ার জন্য যাবেন? আমাদের এই প্রশ্ন করা হয়েছে। আমরা অবিলম্বে বলতে চাই, ইন্টারিম সাবধান হও, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, জুলাই গণ অভ্যুত্থানের শত্রুদের বিচার করো, সেই সাথে যারা সংস্কারে বাধা দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তোলো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, জনগণ আপনাদের আপনার পাশে আছে, আপনি ভয় পাবেন না, কারো ইশারায় নাইছেন না, আপনি কোন রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে যান নাই, জনগণের ম্যান্ডেট নিয়ে গেছেন। জনগণ ইনশাল্লাহ আপনি জনবান্ধব কিছু করলে আপনার পাশে, আপনার সামনে ঢাল হয়ে দাঁড়াবে। ইনকিলাব জিন্দাবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।